প্রাইমারিতে আমরা গার্ডিয়ান হিসাবে আমাদের কোমলমতি শিশুদেরকে, কলিজার টুকরাদেরকে সোনার বাংলাদেশে গান শেখাতে চাই না, কোরআন শেখাতে চাই। সুতরাং কোরআনের টিচার নিয়োগ দেওয়া হোক, ঠিক কিনা বলেন? আমরা গানের টিচার চাই না। গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ওয়াজ করতে গিয়ে বলতেছেন যে আজকের তোমাদেরকে সংক্ষিপ্ত একটা ওয়াজ করব, সেটা হলো দ্বীন ইসলাম ধ্বংস হয় চারটি কাজে। কয়টি কাজে? কয় সবাই মনে রাখতে পারবে না চারটি কাজ? হ্যাঁ হুজুর পারবো পারবো ইনশাআল্লাহ। কয় চারটি কাজ। কয়টি কাজ বলেন? আপনারা মনে রাখতে পারবেন না ইনশাআল্লাহ? এক নাম্বার হলো ইলেম শিখে সে অনুযায়ী আমল না করলে। ইলেম শিখছেন, আমল করেন না, অনেক কিছু জানেন, এটা করা অন্যায় ওইটা করা অন্যায়, কিন্তু আপনি করছেন নিয়মিত, আপনি দিনকে ধ্বংস করছেন মুসলমান পরিচয় দিয়ে। গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আওলাদে রাসূল দুই দিক থেকে উনি বলছেন এই কথা। আপনি যদি বলেন ওনার কথা মানি না, তাহলে এই পক্ষে আল্লাহ রসুলের হাদিসও আছে, অসংখ্য হাদিস আছে। এলেম অনুযায়ী আমল করতে হবে, এটারই নাম হলো এলমে নাফে। আর আপনি এলেম অনুযায়ী আমল করেন না, বরং এলেম দিয়া কেমনে কেমনে আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণ করা যায়, সাহাবাদের সমালোচনা করা যায়, আউলিয়াদেরকে হেয় প্রতিপন্ন করা যায়, এই চিন্তাটাই শুধুমাত্র করেন, তাহলে আপনার এটা এলমে নাফে নয়, উপকারী জ্ঞান নয়। এই কারণে নবীজি আমার শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, তোমরা চাও আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, ও আমার রব আমি আপনার কাছে উপকারী জ্ঞান চাই। বলেন না সুবহানাল্লাহ। কি জ্ঞান চাই? উপকারী জ্ঞান। তাহলে বুঝে গেল ক্ষতিকর জ্ঞানও আছে। ওইটাই তো ক্ষতিকর জ্ঞান, যেই জ্ঞান শিখে আমি দুনিয়ার ধান্দা করতেছি, পরকালের কোনো চিন্তাই মাথায় আনি না, ওইটাই তো আমার ক্ষতিকর জ্ঞান, ঠিক কিনা বলেন? এখন এক নাম্বার হলো ইলেম শিখে এ অনুযায়ী আমল না করা। দুই নাম্বার হলো ইলেম না শিখে আমল করা শুরু করা। এরা হলো বড় বিপজ্জনক। মানুষ দেখবে যে লোকটার এত ভালো আমল, এত ভালো আমল, তো এই লোকটা কোনো কথা বললে মানুষ সহজে বিশ্বাস করবে, ঠিক কিনা বলেন? যে লোকটা তো ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, হজও করছে কয়েকবার, কপালে দাগও লেগে গেছে, সুতরাং লোকটা যে মাসালাটা বলছে এটা হতেও পারে। মনে করেন আপনি পাঁচ লাখ টাকার মালিক, এখন আপনি মাসালা জিজ্ঞেস করছেন গিয়ে এই এই আবেদের কাছে যে ভাই আপনি তো অনেক নামাজ রোজা করেন, তো আপনি আমাকে এই মাসালাটা বলেন, আমি তো এত টাকা জাকাত আসে, তো এই এতগুলো টাকা জাকাত কেমনে দেয়? এখন উনি আপনাকে বলে দিয়েছে, উনি তো একজন আবেদ মানুষ, উনি বলে দিয়েছে দেখো ভাই এতগুলো টাকা আসলে জাকাত দেওয়ার কি দরকার, তুমি দিনের পথে কিছু দান করে দাও।
এরকম মাসালা আমি শুনছি, এমনি এমনি বলি নাই। কয় দিনের পথে কিছু দান করে দাও। উনি তো আবেদ, যিনি জিজ্ঞাসা করছেন উনিও এক জেনারেল, মাসালার কিচ্ছু জানে না। উনি এখন আইসা তাড়াতাড়ি, ঠিক আছে ভাই তাহলে আপনার কাছেই দেই, নেন নেন নেন, এই বিশ হাজার টাকা দিলাম, আপনি যে কোনো ভালো কাজে লাগাই দিয়েন। এও খুশি ও খুশি, দুজন খুশি। কিন্তু দিন ইসলাম কি রাখলো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূলের জামানায় উটের রশি দিত যাকাত হিসাবে, উনি যদি আমার জামানায় ওই উটের রশিটা দিতে অস্বীকার করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। উটের রশি দিবে না বিদায় যুদ্ধ করবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উনি বিশ হাজার টাকা দিয়া মাফ করে ফেলাইছে। তাহলে দিনকে ধ্বংস করলো না এলেম না থাকার কারণে। আর এ আমল করার এলেম ছাড়া আমল করছে, মানুষ তার ভক্ত হয়েছে, মানুষ তাকে গিয়ে জিজ্ঞাসা করছে, এই ফাঁকে সে সাড়ে বারোটা বাজাই দিয়েছে দিনের। ঠিক কিনা বলেন? তাহলে এলেম আগে তারপরে আমল, এলেম আগে তারপরে আমল। এ কারণে ইমাম বুখারী আলাইহির রহমা একটা পরিচ্ছেদ কায়েম করছেন, বাবুল ইলমে ক্বাবলাল কওলে ওয়াল আমাল। বলুন না সুবহানাল্লাহ। বলছেন যে এই পরিচ্ছেদ হলো এলেম শিখার অধ্যায়। এলেম শিখতে হবে ওয়াজ করা এবং আমল করার আগে। বলুন না সুবহানাল্লাহ। ওয়াজ করা এবং আমল করার আগে এলেম শিখতে হবে। এলেম শিখো না ওয়াজও করতে পারবে না, আমলও করতে পারবে না। ঠিক কিনা বলেন? তাই ইমাম বুখারী বুঝলেন এলেমের মর্যাদা, কিতাবুল এলেম উনি পরিচ্ছেদ কায়েম করছেন, সব কিতাবের মাঝে কিতাবুল এলেম আছে। অথচ এলেমকে আমরা রাখি আজকের অপশনাল হিসাবে, আর সবগুলো হলো আমার কম্পলসারি, আমার লাগবেই লাগবে। ঠিক কিনা বলেন? এখন তাহলে গেল কয়টা? দুইটা। তিন নম্বর হলো যে বিষয় এলম নাই সেই বিষয় ইলেম হাসিল না করে মূর্খ থাকা, এটাও দিনকে ধ্বংস করে। অনেক সময় অনেক বিষয় জিজ্ঞাসা করলে কয় ভাই আমি এটা জানি না জানি না। তো জানি না, আপনি মূর্খ থাকেন কেন? আপনি শেখেন না কেন? আপনাকে শিখতে হবে। আপনার এই জাহালাত নিয়ে, আপনার এই মূর্খতা নিয়ে আপনি বসে থাকতে পারবেন না। বসে থাকছেন তো আপনি মুসলমান হয়ে ইসলামকে ধ্বংস করছেন। তাহলে আমরা যেই বিষয়ে জানি না এই বিষয়ে এলেম শিখতে হবে, ঠিক কিনা বলেন? এখন শিখতে যাই বুড়া কালে, আজীবন পঞ্চাশ বছর জানছে একটা, বুড়া কালে গিয়ে দেখে শিখা কায় হায় আমি সারা জীবন যা জানছি তার উল্টাই না এটা। এখন ওই বুড়ায় ওইটার বিরুদ্ধে শুরু করে দেয়। তার কারণ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, এটা তাফসিরে জালালাইনের মাঝে হাসিয়ার মাঝে এটা আসছে, আন্নাসু আদাউ লিমা জাহালু, মানুষ হলো ওই বিষয়টার বিরুদ্ধাচরণ করে যেটা সে জানে না। হঠাৎ করে নতুন কথা তার মাথায় আসলে এটা বোঝা হয়ে যায়, এটাকে মানার মতো মাদ্দা, মানার মতো ক্যাপাসিটি, মানার মতো যোগ্যতা তার ভিতরে আসে না। আসে না এরকম মানুষ? হঠাৎ করে শুনছে, আরে বেটা বাপ দাদার আজীবনে আমরা কইরে আসছি এইটা, তুমি এখন বলো নতুন এইটা, ঠিক কিনা বলেন? তাহলে এই যে মিলাদ কিয়াম, মিলাদ কিয়াম, এইটার ক্ষেত্রে আবার ভিন্ন। মিলাদ কিয়াম বেদাত, এটা শুরু হয়েছে দেড়শো পৌনে দুইশো বছর আগ থেকে। দেড়শো পৌনে দুইশো বছরের আগ পর্যন্ত মিলাদ কিয়াম গোটা পৃথিবীতে ধুমাইয়া চলছে। তাহলে এই কথাটা মিলাদ কিয়াম বেদাত, এই কথাটা একটা বেদাত, ঠিক কিনা বলেন? এই কথাটা একটা বেদাত। এখন আপনি বিরুদ্ধাচরণ করেন কেন? ওই যে জানেন না, ইতিহাস পড়েন না। বাংলা পাক ভারত উপমহাদেশে এলেম আসছে আলিয়ার মাধ্যমে, কওমির মাধ্যমে। আলিয়াওয়ালারাও কওমিওয়ালারাও মিলাদ করছেন, কেয়াম করছেন, মিলাদুন নবী কায়েম করছেন, ঈদে মিলাদুন নবী কায়েম করছেন। এটা নিয়ে ঝগড়া কেন করেন? হঠাৎ করে আপনার মাথার উপর মানে আকাশ ভেঙে পড়ছে। বন্ধুরা আমার, এখন আমাদেরকে এলেম শিখতে হবে। গেল কয়টা? চার নাম্বার দেখেন, চার নাম্বার হলো ইলম শিক্ষার্থীদেরকে ইলম শিখতে বাধা দেওয়া। ছাত্রদেরকে এলেম শিখতে কি করা? বাধা দেওয়া। আমি সম্ভবত এই আলোচনাটা আপনাদেরকে আগেও শুনাইছিলাম। এলেম শিখতে বাধা দেয়, এটা আমাদের দেশে আছে কি নাই? আমাদের দেশে এলেম শিখতে বাধা দেয় মানে হলো যারা সিলেবাস প্রণেতা আছেন তারা এই জাতির জন্য একটা ইসলামিক সিলেবাস রচনা করতে পারে নাই। তারা পড়ায় যত সব আগডুম বাগডুম, ভর্তা বানাইতে হইবে কেমনে, হাঁসে ডাক দেয় কেমনে, রিক্সা চালায় কেমনে, পারিবারিক জীবন কেমনে, ইত্যাদি ইত্যাদি শিখায়, কিন্তু আমার নবীর রেখে দেওয়া দ্বীন ইসলামের শিক্ষা তারা দেয় না। ঠিক কিনা বলে? এটা সিলেবাস তারা রাখে না। তো আমরা আন্দোলন করতে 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 পাঁচই আগস্টের পরে আমরা মনে করছি যে এইবারে আমরা একটা ভালো কিছু করব। পাঁচই আগস্টের পরে এসে আবার কোন শয়তানগুলো আবার বলছে প্রাইমারিতে গানের শিক্ষক রাখতে হবে, সেখানে নাকি গান শেখাতে হবে। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কি আমরা কষ্ট করছি? তাহলে কি হইল কি? যেই লাউ সেই কদু। তার মানে আমরা যেই যাই করি আমরা যাতে মাতাল তালে ঠিক।
কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। আমি বললাম দেখেন, কিচ্ছু হইতো না, ইসলামের কিছু হইতো না। ইসলাম যেমনে যাইতেছে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আমার বোঝা হয়ে গেছে। যদিও রাজনীতি করি না, রাজনীতির কোনো বইও পড়ি না, সারাদিন বোখারি পড়ি, বোখারি পড়াই, ছাত্র পড়ি, ছাত্রদের সাথে কথা বলি, কিন্তু আমার একশো পার্সেন্ট আমার মনে সাড়া দেয় সোনার বাংলাদেশকে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছিলেন, সেই সুযোগটা পৌঁছে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, আর কিচ্ছু হবে না। হইলে আরো আগেই হইত। ওই যে কথা সত্য মতলব খারাপ, সবাই আমরা কথা সত্য মতলব খারাপ, যার প্রমাণ আপনি দেখতে পাবেন সব জায়গায় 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 জায়গায়। পাঁচই আগস্টের পরেই সিলেবাসটা চেঞ্জ করে ফেলতেন যে আমাদের সোনার বাংলাদেশের সোনার ছেলেগুলো নষ্ট হয়ে গেছে সব, আমাদেরকে ভালো করতে হবে। এখন আপনারা আইসা বলে ফেলাইছেন প্রাইমারিতে গানের শিক্ষক নিয়োগ দিতে হবে। তা আপনি কি একবারও দেখেন নাই প্রাইমারিতে কোরআনুল কারীমও শিক্ষা দিতে হবে? এটা দেখেন নাই কেন? এটা দেখেন নাই তার মানে আপনাকে আপনার বাবা মুসলমান হয়ে জন্ম দিছে, আপনার নামও মুসলমান আছে, কিন্তু আল্লাহ রসুল তো বলে গেছেন মুনাফেক হতে হলে মুসলমান হতে হয়। আমরা এই কথা যখন পড়ি, যখন মুসলমানের মুখ থেকে ইসলাম বিরোধী কোনো কথা আসে, তখন আমাদের ওই কথাটাই চোখের সামনে ভাসে, ঠিক কিনা বলেন? এজন্য আজকের আমাদের এই মাসজিদে আহসানিয়া থেকে দাবি হাজার হাজার মুসল্লিদের, প্রাইমারিতে আমরা গার্ডিয়ান হিসাবে আমাদের কোমলমতি শিশুদেরকে, কলিজার টুকরাদেরকে সোনার বাংলাদেশে গান শেখাতে চাই না, কোরআন শেখাতে চাই। সুতরাং কোরআনের টিচার নিয়োগ দেওয়া হোক, ঠিক কিনা বলেন? আমরা গানের টিচার চাই না। গান শিখাইতে হইলে গানের জন্য আলাদা প্রতিষ্ঠান খোলো, যার মন চায় নাচানাচি করতে সে সেখানে যাবে। গান শিখানো কম্পালসারি করার দরকার নাই। এটা মুসলমান দেশ, মুসলমানদের টাকায় রাষ্ট্র চলে। সুতরাং বন্ধুরা আমার, এলেম শিখতে বাধা দিলে দ্বীন ইসলামকে ধ্বংস করা হয়। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।